আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে Canva Pro সাহায্যে আমরা হচ্ছে স্লাইডিং ভিডিও তৈরি করতে পারি। প্রেজেন্টেশনের জন্য আমরা যে স্লাইডিং ভিডিও তৈরি করি আমাদের যে হচ্ছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট দিয়ে, তো সেটা আমরা Canva Pro সাহায্যে কিভাবে খুব তাড়াতাড়ি এবং খুব সহজে তৈরি করতে পারি। ওকে, তো চলুন শুরু করা যাক। আমরা হচ্ছে হোমে ক্লিক দিব। হোমে ক্লিক দেওয়ার পরে আমাদের Creative Design আসবে। তো এখান থেকে আমরা নিউ ডিজাইনের জন্য ক্লিক দিব। ওকে, তো এখানে ক্লিক দেওয়ার পরে আমরা দেখতে পারবো এখানে হচ্ছে ভিডিও আছে, সোশ্যাল মিডিয়া আছে, এই যে Presentation আছে, সব কিছুই আছে। এখান থেকে জাস্ট হচ্ছে আমি প্রেজেন্টেশনে একটা ক্লিক দিব। প্রেজেন্টেশনে ক্লিক দিলে আমার প্রেজেন্টেশনের যে পেপার বা ডকুমেন্ট বলেন এগুলা কিন্তু আমাদের ডিফল্টভাবে শো করতেছে, দেখছেন? তো এখান থেকে কিন্তু রেশিও দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের হচ্ছে পিসির যে রেশিওটা, এটা নিব ডিসপ্লে রেশিও। তো এটাতে ক্লিক দিলে আপনার এই রেশিও অনুযায়ী আপনার প্রেজেন্টেশনের যে ডিজাইনগুলো আছে এগুলো আমরা কিন্তু পাবো। ওকে, তো এখান থেকে যদি আমরা এই ডিজাইনটা নিই, যাব এটাই নিলাম আমরা। ওকে, এখানে তো অনেকগুলা পেজ আছে এবং সে দেখাচ্ছে পেজগুলা। আবার এখানে ধরলে এখানে কিন্তু অনেকগুলো 10টা পেজ আছে, দেখছেন? এখান থেকে দেখাচ্ছে এই পেজগুলা। তো আমি এখান থেকে যদি এখানে একটা ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরে আমরা এখান থেকে দেখবো আমাদের অনেকগুলা পেজ এখান থেকে আছে অলরেডি, 14টার মতো পেজ আছে। আমি যদি অ্যাপ্লাই দিয়ে দিই তাহলে কিন্তু সবগুলা পেজ এখানে চলে আসবে। আমার এই পেজের যে কালেকশনগুলো আছে এখানে কিন্তু সম্পূর্ণটা চলে আসছে। এই যে দেখছি, একটু ওয়েট করি, এই যে চলে আসছে। দেখি এটা যদি আমি এখন এদিকে দেখি এদিকে এটাকে নিয়ে আসলে দেখি 14টা পেজ কিন্তু চলে আসছে। কিন্তু আমার প্রেজেন্টেশনের জন্য তো 14টা পেজের দরকার নাই, আমার জাস্ট 5টা হলে হবে বা হচ্ছে 6টা 7টা হলে হবে। তো আমার বাকিগুলো আমি কেটে দিব যেগুলো আমার দরকার নাই। যেমন হচ্ছে এই প্রেজেন্টেশনের পেজটা যদি আমার দরকার না থাকে তাহলে আমি রাইট বাটন ক্লিক দিয়া ডিলিট করে দিতে পারি, ডিলিট পেজ, এই যে ডিলিট হয়ে যাবে। ওকে, তো আমাদের হচ্ছে ফার্স্ট পেজটা আমরা রাখবো, কারণ ফার্স্ট পেজটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে আমাদের কভার যে পেজটা আছে এটা, এবং আমাদের আরেকটা জিনিস খেয়াল করবো, আমাদের লাস্ট পেজটা রাখবো, মানে লাস্ট পেজটা হচ্ছে একদম প্রেজেন্টেশনের লাস্ট পার্ট। তো এই দুটো আমি কিন্তু ডিফল্টভাবে রাখতেই পারি। তো বাকি মাঝখানে যে পেজগুলো আছে যেগুলো আমাদের দরকার নাই এগুলো কিন্তু আমি ডিলিট করে দিতে পারি ইচ্ছা করলে। জাস্ট এখান থেকে এটা ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এখানে 3 ডটে ক্লিক দেওয়া ডিলিট করে দিতে পারি, বা হচ্ছে রাইট বাটন ক্লিক দেওয়া ডিলিট করে দিতে পারি। যেমন রাইট বাটন ক্লিক, এই যে ডিলিট পেজ, ওকে, ডিলিট হয়ে গেল। তো এখন হচ্ছে আমাদের এখানে আছে কয়টা তাহলে পেজ, 11টার মতো পেজ আছে। ওকে, চাইলে আমি নতুন পেজ অ্যাড করতে পারি। সবার লাস্টে যদি আমি যাই, এটাকে স্ক্রল করে নিচের এটা, তো আমি হচ্ছে অ্যাড পেজ, অ্যাড পেজে ক্লিক দিলেও নতুন ডিফল্ট পেজ আসবে। কোনো কিছু দরকার পড়লে এখানে আপনি কি করতে পারবেন, ডিফল্টভাবে ডিজাইন তৈরি করতে পারবেন। ওকে, যেমন হচ্ছে এখান থেকে শেপ নিতে পারেন, এলিমেন্টে আসলে এই যে শেপে ক্লিক দিলে শেপটা এখানে চলে আসবে। তো শেপের কালার নেবেন, এখান থেকে হচ্ছে টেক্সট নেবেন, এই যে টেক্সটে আছে টেক্সট নেবেন।
আমি সব কিছু নিতে পারবো এখান থেকে। যদি ডিজাইনে আসি, এই ডিজাইনটা আমার দরকার, আমার ভালো লাগতেছে না, আমি এখান থেকে অন্য কিছু অ্যাড করবো, ব্যাকগ্রাউন্ড অ্যাড করবো আমি। ওকে, তো এখানে লিখলাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড। ওকে, এই যে ব্যাকগ্রাউন্ড যদি আমি দেই, তো হোয়াইট ব্যাকগ্রাউন্ড বা ব্যাকগ্রাউন্ড আমি লেখা সার্চ দিলেও নানান প্রকারের ব্যাকগ্রাউন্ড এখানে চলে আসবে। ওকে, যদি আপনি নির্দিষ্ট কালারের ব্যাকগ্রাউন্ড চান, জাস্ট এর পাশে কালারটা আপনি দিয়ে দিবেন। ওকে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমি চাচ্ছি ব্লু ব্যাকগ্রাউন্ড, তো আমি ব্লু লেখা দিলাম, এই যে ব্লু ব্যাকগ্রাউন্ডের প্রেজেন্টেশনেরই চলে আসছে। ওকে, তো এখানে যে রেশিওটা থাকবে ওই রেশিও অনুযায়ী কিন্তু এখানে ডিজাইনগুলো চলে আসবে। তো আমি এখানে এই ক্লিক দিলাম, এটা ক্লিক দিলাম। ওকে, তো এটার কিন্তু এই যে ডিজাইনটা এখানে চলে আসছে, প্লাস দিলে এখানে চলে আসবে। ওকে, তো এটা কোনো সমস্যা না, এটা আমরা ব্যাগে আসি, এখান থেকে এগুলো আপনি নিতে পারেন। তো আমাদের এগুলো দরকার নেই আপাতত, আমি এটাতে ব্যাগে আসলাম এবং কেটে দিলাম, বা হচ্ছে আপনি নিতেও পারেন, কোনো সমস্যা নেই। তো এটা আমাদের হয়ে গেল। এখান থেকে চাইলে আমরা অন্য কিছু নিতে পারি, এটা আমি কেটে দিই, যেমন হচ্ছে এখান থেকে ব্লু, তারপরে এখান থেকে হচ্ছে এই বিভিন্ন ধরনের কালার আছে এখানে দেখেন, হোয়াইট আছে, রেড আছে, তো আপনার যেটা লাইট ব্লু দরকার এটা আছে, মানে সকল ধরনের কালারের ব্যাকগ্রাউন্ড আপনি এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো কোনো সমস্যা নেই, আমাদের এটা আপাতত দরকার পড়তেছে না। বা অন্য কিছু যদি আপনাদের ডিজাইনের দরকার পড়ে তো ওইটা আপনি যদি সার্চ দেন এখানে চলে আসবে। ওকে, তো এলিমেন্টটা আবার ক্লিক দিই, এলিমেন্ট থেকে আমরা জাস্ট হচ্ছে ধরি আমি এটাই নিলাম, লাস্টে আইকনটা নিলাম। ওকে, এখান থেকে তিনটা আইকন আমি দিব, এখান থেকে জাস্ট ক্লিক দিই। ওকে, ওই ছোট হয়ে আসছে ওইটা জাস্ট ডিলিট করে দিলাম। আমি একটু বড় আইকন নিব, এটা নিলাম। ওকে, ছোট বড় কিন্তু আপনি করতে পারেন ইচ্ছা মতো যেখান থেকে, তো এটাতে কিন্তু কোনো সমস্যা নেই। ছোট বড় আমি করে আনি এখান থেকে, এই যে ছোট বড় হয়েছে, আমি এখান থেকে দিয়ে দিলাম হচ্ছে ওকে, তো নামটাই দিয়ে দিলাম আপাতত। এই যে এটা তো আপনি চাইলে কালার দিতে পারেন, এখানে ক্লিক দিয়া জাস্ট কালার চেঞ্জ, ওকে, কালারটা চেঞ্জ করে দিতে পারি ইচ্ছা মতো, আমি জাস্ট আমার মতো করে আমি এখান থেকে নিয়ে নিতে পারি। ওকে, কোনো সমস্যা নাই। তো এইগুলাতে যদি ক্লিক দিয়ে আমি কালার চেঞ্জ করি তাও কিন্তু আমি কালার চেঞ্জ করতে পারবো, দেখছি এই যে এটাতে আমি সেম কালার দিই ওইটার মতো, এটা তো আমি সেম কালার দিই, তো আশা করি হয়ে গেছে। ওকে, তো এটা আমি জাস্ট এমনি রাখলাম। তো চাইলে এগুলো বিভিন্ন ধরনের এখানে কিন্তু অনেক কিছু আছে, সবই অ্যাড করা যায়। যেমন এটাতে ক্লিক দিলাম, আমি এটাও অ্যাড করতে পারি এখানে। ওকে, একটা স্লাইডার আমি অ্যাড করলাম, সাপোজ এটা বোঝানোর জন্য আর কিছুই না। হ্যাঁ, তো আমার এই পেজটা হচ্ছে 12 নাম্বার পেজ আছে, কিন্তু আমরা চাচ্ছি এই পেজটা আমার 10 নাম্বারে না 9 নাম্বারে চলে আসুক। তো এটাতে জাস্ট ক্লিক দেওয়া ধরে ধরে এদিকে ড্র্যাগ করি, দেখেন 9-এর ভিতরে রাখা দেয়, এটা কিন্তু 9-এর পরে 10 নাম্বার হয়ে গেছে, আর 10 নাম্বারটা 11 নাম্বার হয়ে গেছে। ওকে, তো এইভাবে কিন্তু আমরা চাইলে কিন্তু আমাদের ডিজাইনগুলো সামনে পিছনে করতে পারি, বিভিন্ন ধরনের ডিজাইন নিতে পারি, ব্যাকগ্রাউন্ড নিতে পারি, সব কিছুই আমরা করতে পারি, কোনো সমস্যা নাই। ওকে, তো এখন যদি আমরা এটা প্রথমের দিকে আসি, আমাদের মেন উদ্দেশ্য কি ছিল হচ্ছে আমরা কিভাবে প্রেজেন্টেশনের স্লাইড তৈরি করবো। ওকে, মানে স্লাইডিংটা কিভাবে দেখাবো। তো আপনি তো আপনার ইচ্ছা মতো এগুলো করে নিতে পারেন, জাস্ট ডাবল ক্লিক দিয়ে আপনার লেখাটা চেঞ্জ করে নিলেন। ওকে, Creative, এখানে দিয়ে দিলাম ক্রিয়েটিভ প্রজেক্ট। ওকে, এখানে আপনার নাম দিয়ে দিলাম বা কোম্পানির নাম বা লোগো হবে, এখানে লোগো দিয়ে দিলাম। তো লোগো কীভাবে নিয়ে আসবো, যেমন হচ্ছে আমরা এখানে আপলোড লেখা আছে, আপলোডে যদি ক্লিক দেই, তারপরে your upload files, তো আপলোড ফাইলসে যাওয়ার পরে এখান থেকে জাস্ট লোগোটা নিয়ে আসি। তো লোগোতে ক্লিক দিয়ে ওপেন দিই, লোগোটা এখন আসবে। এই যে এখানে দেখবেন এই পানিরটা বড়, পানির মতো একটা ঢেউ হয়। তো এটা হইলেই দেখবেন যে এই যে লোগোটা চলে আসছে আপনার। হ্যাঁ, তো এটা মনে হয় আগে থেকে আমার আনা ছিল, তো এখানে আসেই। তো এটাকে দইরা জাস্ট এখানে যদি ড্র্যাগ করি, এই যে লোগোটা কিন্তু চলে আসছে, দেখছি। তো এই লোগোটা আমি যদি ডিলিট করে দিই বা এটা আমি রাইখে দিলাম এমনি, বা এটা ডিলিট করে এটা আমি এখানে দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু এখন দিলাম না, থাকুক। তো আপনি এইভাবে কিন্তু কোনো পিকচার, এই যেরকম যে পিকচার নিয়ে আসছে, পিকচার সব কিছু আপনি নিয়ে আসতে পারেন। যেমন এই পিকচারে ক্লিক দিয়ে যদি এর ভিতরে নিয়ে আসি, দেখেন পিকচারটা কিন্তু নিয়ে আনিছে সে, দেখছেন। তো আমি এইটাতে আসি, এটাতে আসার পরে এই পিকচারটা যদি আমি এইদিকে নিয়ে আসা ছাইড়া দিই, দেখছেন পিকচারটা কিন্তু সে নিয়ে আনিছে। তো এটাতে প্রেজেন্টেশনের শিট আপনার সব তৈরি করা সুন্দরভাবে, যা শুধু আপনি আপনার পয়েন্টগুলো লিখবেন, আপনার যে কাজগুলো এগুলো লিখবেন। এখানে অনেক সুন্দরভাবে দেওয়া আছে, আপনি আইকনও চেঞ্জ করতে পারবেন। এখান থেকে যদি আপনি এলিমেন্টে যান, এলিমেন্টে যাওয়ার পর সার্চ দেন আইকন, ঠিক আছে, যে ধরুন phone icon, Instagram icon, WhatsApp icon বা লোকেশন আইকন যা চান, আপনার শুধু আইকন লিখে সার্চ দিবেন, অনেক প্রকার আইকন এখানে চলে আসবে। আপনার যেটা দরকার ওই আইকনটা এখানে নিয়ে নেবেন। মেসেজ আইকন, মেসেজ চান বা এরকম অ্যালার্ম আইকন, অ্যালার্ম চান, সব কিছু আপনি কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো এটা আমি কেটে দিই। তো এটা হলো। তো হওয়ার পরে আমরা চাচ্ছি যে এখন আমরা কি করবো, স্লাইডিং করবো। ওকে, তো স্লাইডিং করার জন্য আমরা এটাতে ক্লিক দেওয়া থাকা অবস্থায় আমরা যাবো হচ্ছে এটাতে ক্লিক দিই, ক্লিক দিলে এটার উপরে ক্লিক দিলে দেখবেন অ্যানিমেশন লেখা আসবে। এটাতে আমরা আসি, আসার পর দেখি এটাতে যদি ক্লিক দেই প্রথম পেজটা এইভাবে আসবে। ওকে, তো দ্বিতীয় পেজটাতে আমরা ক্লিক দেওয়ার পরে আমি এটাতে ক্লিক দিলাম, এই যে দেখাচ্ছে কিভাবে আসবে। তৃতীয় পেজে ক্লিক দেই, তৃতীয় পেজে ক্লিক দেওয়ার পরে এটা এইভাবে আসতেছে। এইভাবে আমরা চতুর্থ পেজে ক্লিক দেই, এটা নেই। ওকে, পঞ্চম পেজে ক্লিক দেই, আমরা এটা নেই। তো আমরা কিন্তু চাইলে কিন্তু সবগুলো নিতে পারতাম, কিন্তু আমি এক সাইড থেকে নিচ্ছি, জাস্ট আমার অনেকগুলো স্লাইডিং তো এই জন্য এটাতে নেই। তারপর আমরা নিচের দিকে আসি, আমরা এখন 7 নাম্বারে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর আমরা এটা নিলাম। ওকে, তারপর হচ্ছে আমরা 8 নাম্বারে ক্লিক দিলাম, 8 নাম্বারে ক্লিক দেওয়ার পর এটা নিলাম। তারপর হচ্ছে আমরা 9 নাম্বারে ক্লিক দেই, আরও নিচে আসি, এই যেটা নিলাম। ওকে, 10 নম্বরে ক্লিক দেই, 10 নম্বরে ক্লিক দেওয়ার পর আমরা এটা নিলাম। তারপর হচ্ছে 11 নম্বরে ক্লিক দিলাম, এইটা নিলাম। ওকে, তারপর হচ্ছে 12 নম্বর আসলাম এবং আমরা সবার লাস্ট যেটা এটা আমরা নিলাম। ওকে, এই যে হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা কীভাবে স্লাইডিং অ্যাড করলাম। তো স্লাইডিং অ্যাড করা শেষ। এখন যদি আমরা দেখতে চাই তাহলে কীভাবে দেখব, এই যে সবার সামনে আমরা চলে যাই 1 নম্বরে। 1 নম্বরে আসার পর আমরা যদি এটাতে ক্লিক দিই তাহলে কিন্তু এরকম আমাদের হচ্ছে টাইমের স্লাইডিংটা আছে, এটা কিন্তু আমাদের সরাসরি চলে আসবে এখানে। ওকে, তো এটা আসার পরে এখন যদি আমরা দেখতে চাই আমরা ডিউরেশনে চলে যেতে পারি, সরাসরি ডিউরেশনে আসি। আসার পর যদি এই যে এখানে ক্লিক দিই, দেখি আমাদের কিন্তু স্লাইডিংটা কিন্তু হচ্ছে, আর এটা যেখানে থাকবে সেখান থেকে কিন্তু স্লাইডিংটা শুরু হবে। ওকে, তো আমরা এটাকে যদি একটু পজ করি, আমরা এটাকে জাস্ট যদি ড্র্যাগ করি সামনের দিকে, আমরা এটাকে জাস্ট একদম সামনের দিকে নিয়ে আসলাম। ওকে, এখন যদি আমরা এটাকে দেখি, জাস্ট ক্লিক দেই, এই যে দেখছি এটা কিন্তু 5 সেকেন্ড করা হয়েছে। আপনার একদম খেয়াল করেন, এটা কিন্তু আমাদের 5 সেকেন্ড করা হয়েছে। ওকে, তো এই ডিউরেশন আপনি চাইলে কমাইতে পারি, আমরা এই ডিউরেশনটা কি করতে পারি, আমরা চাইলে কিন্তু কমাইতে পারি। জাস্ট ডিউরেশনের যে লাস্ট প্রান্ত আসি, দেখছি আমাদের এখানে কিন্তু একটা এই যেরকম কিন্তু একটা যে কমানোর মতো কিন্তু একটি মানে বেশি নড়াচড়া করলে হবে না, জাস্ট নিয়ে আসা আমরা জাস্ট এদিকে ড্র্যাগ করবো। ওকে, এই যে এটা কিন্তু কমে গেল, আর একটু নিয়ে আসি, এটা একটু বড় করে নিই। ওকে, আমরা এটাকে জাস্ট একটু এখানে ধরতে পারতেছি না, একটু ঝামেলা করতেছে, তো আবার আমরা চেষ্টা করলাম, তো এখন হয়ে গেছে। এটাতে বড় ছোট করতে পারি, ছোট বড়, এই যে এখন আমরা এটাকে দুই দশমিক মানে 1 সেকেন্ড 2 সেকেন্ড করে দিলাম। ওকে, আবার এটাকে যদি আমরা কমাইতে চাই, এটাকেও কমাইতে পারবো 3 সেকেন্ড, মানে সবগুলোর আমরা ইচ্ছা মতো কমাইতে পারবো, বাড়াইতে পারবো, যেটা আমাদের দরকার, যেটা আমাদের কমানো দরকার সেটা আমরা কমাবো, যেটা আমাদের বাড়ানো দরকার সেটা আমরা বাড়াবো। ওকে, তো এটা করার পর জাস্ট হচ্ছে আমরা কি করব, এখন দেখবো এটাকে সামনের দিকে নিয়ে আসলাম, ছেড়ে দিই, এই যে যেটা 2 সেকেন্ড সেটা 2 সেকেন্ড আসবে, যেটা 3 সেকেন্ড সেটা 3 সেকেন্ড, আর এগুলো হচ্ছে 5 সেকেন্ড করে আসবে। কারণ কি? কারণ হচ্ছে এটা আমাদের অনেক লং, 5 সেকেন্ড যতক্ষণ না যাবে এটা যাবে না। ওকে, এই যে আসি। ওকে, এই ভিডিওটা আমাদের মোট হয়েছে 55 সেকেন্ড, মানে অনেক বড় হয়েছে ভিডিওটা। হ্যাঁ, তাতেও কোনো সমস্যা নাই। এখন আমার এই স্লাইডিংটা অনেক সময় থাকবে না, এটা যদি আমরা ক্লিক দিয়ে দেখি স্লাইডিংটা কিন্তু নাই, অনেক সময় পাবেন না। তো সেই ক্ষেত্রে আপনাদের ক্লিক দিতে হবে এই কর্নারে থাম্বনেল ভিউ, এটাতে ক্লিক দিলেই আমাদের এই থাম্বনেলটা চলে আসবে, এই ভিউয়ারটা চলে আসবে। তখন আপনি এটাকে ছোট বড় করতে পারবেন, এটার উপর অনেক প্রকার কাজ করতে পারবেন। ওকে, তো এখন চাচ্ছি আমরা এই যে আমাদের যে Presentation টা আমরা করলাম, এটা আমরা ডাউনলোড দিব কিভাবে। ওকে, তো ডাউনলোড দেওয়ার জন্য আমরা যাবো হচ্ছে শেয়ারে। শেয়ারে আসার পর আমরা এখানে দেখব ডাউনলোড। তো এটাতে ক্লিক দেওয়ার পর এখানে একটা জিনিস খেয়াল করি, এখানে কিন্তু আপনাদের যারা প্রিমিয়াম না এরকম কিন্তু দেখাবেন, এখানে আরোগুলো অপশন আসবে, MP4 আসবে, ঠিক আছে। এখান থেকে ক্লিক দিয়ে এটা কিন্তু PDF দেওয়া, দেখছেন। এখান থেকে আমরা হচ্ছে এই যে MP4 video করে দিব। ওকে, এই যে এটা MP4 video মানে এখন হচ্ছে আপনার এটা ভিডিও আকারে আসবে, কারণ এটা তো স্লাইড ভিডিও আকারে আসবে। তো এখন হচ্ছে জাস্ট আমরা এই কোয়ালিটিটা 100% করে দিতে পারি, মানে একদম কোয়ালিটি কোনো ফাটবে না, কোনো নষ্ট হবে না। কিন্তু আপনাদের যাদের এটা প্রিমিয়াম কেনা নাই, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু কোয়ালিটিটা হাই করতে পারবেন না। তো এখন এটা কিন্তু 4K দেখছেন রেজুলেশন। তো এখন যদি আমরা এটা ডাউনলোড দিই, তো এটা ডাউনলোড হইতে একটু সময় লাগবে, তো অতক্ষণ আমাদের একটু ওয়েট করতে হবে এতক্ষণ। তো এটা ডাউনলোড হইলে জাস্ট আপনাদের আমি দেখবেন যে এটা সরাসরি ডাউনলোড হলে এটা আমি আপনাদের দেখাচ্ছি। ডাউনলোড একটু হয়ে নিক। তো এই যে ডাউনলোডে আসছে, এটা মোট 28.9 MB। ওকে, তো মোটামুটি অনেক বেশি, 55 সেকেন্ডের ভিডিও। তো এটা ভিডিওটা ডাউনলোড হোক, তারপর আমি দেখাচ্ছি। তো আমাদের ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমরা ভিডিওর উপরে ক্লিক করি, দেখবো আমাদের কিন্তু ভিডিওটা শো করবে। ওকে, এই যে আমাদের যে Presentation ভিডিওটা সেটা কিন্তু আমাদের অলরেডি চালু হয়ে গেছে। দেখি এই যে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমরা কিভাবে Canva Pro সাহায্যে আমরা একটা হচ্ছে স্লাইডিং Presentation ভিডিও তৈরি করতে পারি। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।